আপনি কি জানেন শীতকালে গুড় খেলে কি উপকার হয়? আপনি কি জানেন শীতে কি খেলে হজম শক্তি একশো গুণ বাড়ে? আপনি কি জানেন ঠান্ডা দুধ গরম করে খেলে কোন রোগ হয়? আপনি কি জানেন রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে বেশি শীত লাগে? আপনি কি জানেন কোন রোগে আক্রান্ত ব্যক্তিরা ডিম খেলে মৃত্যু হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, শীতকালে ত্বকে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে? বন্ধুরা, এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, শীতকালে ত্বকে মধু ও দুধের সর ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? বন্ধুরা, এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, সূর্যাস্তের পরে আমাদের হজম শক্তি কিছুটা কমে যায়। পরের প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, খালি পেটে লিচু খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়। পরের প্রশ্ন, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, ডায়াবেটিস রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী। পরের প্রশ্ন, শীতে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? বন্ধুরা, এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর, শীতে চুলে টক দই ব্যবহার করলে চুলের খুশকি দূর হয় এবং চুল গোড়া থেকে মজবুত হয়। পরের প্রশ্ন, কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, পেঁপে খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়। পরের প্রশ্ন, মাংসের সাথে কোন খাবার খেলে কিডনির ক্ষতি হতে পারে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, মাংসের সাথে মাছ খেলে কিডনির ক্ষতি হতে পারে। কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? বন্ধুরা, আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক উপকারী। পরের প্রশ্ন, আমাদের হার্ট দুর্বল হলে সারা শরীরে কি পৌঁছায় না? এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, আমাদের হার্ট দুর্বল হলে সারা শরীরে সহজে রক্ত পৌঁছায় না। পরের প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, কমলা লেবু খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়। পরের প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর, বাতের ব্যথার জন্য আখরোট যথেষ্ট উপকারী। পরের প্রশ্ন, কোন পাতা রাতে বালিশের নিচে রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হয়? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, তুলসী পাতা রাতে বালিশের নিচে রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হয়। পরের প্রশ্ন, ফল খাওয়ার পর জল পান করলে শরীরে কী সমস্যা হয়? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, ফল খাওয়ার পর জল খেলে পেটে ব্যথা হয়। পরের প্রশ্ন, শীতকালে ফুলকপি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, শীতকালে ফুলকপি খেলে হৃদরোগ ভালো হয়ে যায়। পরের প্রশ্ন, শীতে খালি পেটে কি খেলে হজম শক্তি কয়েক গুণ বাড়ে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, শীতে খালি পেটে উষ্ণ গরম জলে এক চামচ মধু খেলে হজম শক্তি কয়েক গুণ বেড়ে যায়। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।